আজকের এই ভিডিও থেকে আমরা জানব কিভাবে ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম বাড়াবো। আপনি অনেক দিন ধরে ইউটিউবে কাজ করতেছেন, কিন্তু আপনি এখনও আপনার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম পূরণ করতে পারেননি। হয়তো আপনি এতদিন ধরে এই ভিডিওটি খুঁজতেছেন। এই ভিডিওতে আমি কিছু পরামর্শ দিব। এই পরামর্শ অনুযায়ী যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে 2 থেকে 3 মাসের মধ্যে আপনার ওয়াচ টাইম পূরণ করতে সক্ষম হতে পারবেন। প্রথম কাজ, আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন না কেন, আপনি ওই ক্যাটাগরির বর্তমানে যে ভিডিওগুলো ট্রেন্ডিং ওই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এই ট্রেন্ডিং ভিডিও নিয়ে আপনি একটানা 2 থেকে 3 মাস কাজ করুন, মানে সবসময় যে ভিডিওগুলো ট্রেন্ডিং ওই ধরনের ভিডিও আপলোড করবেন। দ্বিতীয় কাজ, আপনি চেষ্টা করবেন ভিডিওগুলো যেন 5 থেকে 15 মিনিটের মধ্যে থাকে। ভিডিও লং হলে ওয়াচ টাইম বেশি আসবে। তৃতীয় কাজ, ভিডিওতে ক্লিক করার প্রধান আকর্ষণ হচ্ছে থাম্বনেল। আপনি সর্বোচ্চ সময় দিয়ে থাম্বনেল আকর্ষণ করার চেষ্টা করবেন। চতুর্থ কাজ, আপনি যে ধরনের ভিডিও দেন না কেন ভিডিওতে অবশ্যই অবশ্যই সঠিক তথ্য থাকতে হবে। থাম্বনেল অনুযায়ী ভিডিওতে যদি সঠিক তথ্য থাকে তাহলে দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এতে করে আপনার ভিডিওটি ইউটিউব ইমপ্রেশন বাড়িয়ে দিবে এবং ওয়াচ টাইমও আসবে বেশি। পঞ্চম কাজ, লাইভ স্ট্রিমিং করুন। লাইভ স্ট্রিমিং করলে ওয়াচ টাইম দ্রুত বাড়ে, কারণ দর্শক সাধারণত দীর্ঘ সময় লাইভ দেখেন। ষষ্ঠ কাজ, নিয়মিত ভিডিও আপলোড করুন। নিয়মিত ভিডিও আপলোড করলে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওকে বেশি প্রমোট করবে। যদি সম্ভব হয় সপ্তাহে কমপক্ষে 2টি এবং সর্বোচ্চ 4টি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এই নিয়মগুলো আপনি 2 থেকে 3 মাস মেনে চলুন, দেখবেন হঠাৎ করে আপনার এক বা দুইটি ভিডিও ভাইরাল হয়ে গেছে। যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, ওই একটি ভিডিও থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম চলে আসবে। আর যদি একটা ভিডিও ভাইরাল না হয়, দেখবেন এক ভিডিও থেকে 400, অন্য ভিডিও থেকে 500 ঘন্টা ওয়াচ টাইম চলে আসবে। এভাবে সব ভিডিও মিলে দেখবেন 4000 ঘন্টা ওয়াচ টাইম চলে আসছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।